আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? <clears throat> আজ আমি তোমাদের জন্য আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি। আজকের কন্টেন্টটি দেখতেই পাচ্ছ, চমৎকার ক্যাটাগরির একটি স্মার্টফোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এই চমৎকার ক্যাটাগরির স্মার্টফোনটির কেন রিভিউ ভিডিও করছি এ ব্যাপারেও আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন, আর কেনই বা এই ভিডিওটি তৈরি করেছি আপনাদের জন্য তাও জানতে পারবেন। আর এই স্মার্টফোনটি কারা কারা নিতে পারবে তাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো এটি হলো আইটেল ব্র্যান্ডের itel A26, আইটেলের A26। তো যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করতে পারো আমার সাথে। তো চলুন, সেটটাতে লক করা আছে এজন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না ডিটেলস। তো অবশ্যই অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকুন। তো আজকের ভিডিওতে আপনারা বিশেষত্ব হিসেবে খুঁজে পাবেন আইটেল A26-এর বিশেষত্ব, এর স্পেসিফিকেশান, এর কোয়ালিফিকেশান, এটা কত প্রাইসে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন, এ ব্যাপারে সমস্ত কিছুই আলোকপাত থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরুতেই আমরা এর কনফিগারেশনে চলে যাব, এর র্যাম রোম নিয়ে আলোচনা করব। এটি হলো 2 জিবি র্যামের স্মার্টফোন এবং 32 ফোন মেমোরি, 32 GB phone memory, 2 GB RAM এবং 32 জিবি ফোন মেমোরির একটি স্মার্টফোন। তো এটার চার্জিং পোর্টটা দেখো, টাইপ বি, সামনের পার্টে টাইপ বি চার্জিং পোর্ট এবং একটি হেডফোন জ্যাক আছে, 3.5 mm একটি হেডফোন জ্যাক আছে, ঠিক আছে। আর নিচে আছে সামনের, এটার সামনের স্পিকার, কিন্তু এটা কিন্তু সামনের সিঙ্গেল স্টুডিও স্পিকার বলা হয় এটাকে, এবং সামনে ক্যামেরা আছে, ফ্ল্যাশ আছে, ওভারঅল সব কিছু। এটা স্যামসাং J5-এর মতো দেখতে, অনেকটা J5-এর ফিচার নিয়ে এসেছে। তো পিছনে নিচে দেখতে পাচ্ছ home page, back button, cancel button সব কিছুই আছে। তো আজকের ভিডিওটি কেমন লাগবে অবশ্যই এই ব্যাপারে কিন্তু আপনারা আমাকে তথ্য কমিউনিকেট করবেন। এটার মার্কেট প্রাইস হলো 7000 টাকার মতো, 6990, 7000 টাকা। কিন্তু আপনারা যদি এই ফোনটি ক্রয় করেন আমার কাছ থেকে, এটি কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনাকে ক্রয় করতে হবে। এটি কিন্তু কোনো নতুন স্মার্টফোন নয় ভিউয়ার্স, এটি কিন্তু সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন, মাত্র 1600 টাকা দাম। মাত্র 1600 টাকায় নিতে পারবেন স্যামসাং আইটেলের A26। এটি কিন্তু একটি 4G phone, এটি কিন্তু 3G নয়, এটি কিন্তু 4G phone. মাত্র 1600 টাকা দামের মধ্যে এত সুন্দর বিল্ড কোয়ালিটি আর এত চকচকে আর স্লিম আর গেট আপ এত সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই চোখে পড়ার মতো একটি স্মার্টফোন, পছন্দ হওয়ার মতো একটা স্মার্টফোন। আর ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাচ্ছেন 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। পিছনে ক্যামেরার সেকশনটা দেখুন, এটা কিন্তু মেগাপিক্সেল আছে, 5 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, 2 মেগাপিক্সেলের ক্যামেরা আছে। 1600 টাকায় আপনারা এই পণ্যটি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আর mobile and cover releted এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন, নিত্য নতুন রিভিউ কন্টেন্ট যেন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি আপনাদের সহযোগিতার চ্যানেল, আপনাদের আর্তমানবতার চ্যানেল, আপনাদের মোবাইলের কন্টেন্ট রিভিউ পাওয়ার চ্যানেল, আপনাদের পুরাতন স্মার্টফোনের চাহিদা মিটিয়ে দেওয়ার চ্যানেল, আপনাদের বিনোদনের চ্যানেল, আপনাদের শখের চ্যানেল। যে যেটা বলবে সেটাই হবে। অবশ্যই এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।